সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা মনিটরের ভিডিও ভিউ দিব আপনাদের সামনে। এটা হলো Redmi monitor 827Q, মানে আপনার 27 ইঞ্চি, এটা 2K monitor. এটা রেডমি মনিটর, এটা 1 বছর ওয়ারেন্টি আছে। আমি এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রাইস হলো আপনার 19,200 টাকা, 19,200 টাকা, 1 বছর ওয়ারেন্টি আছে। আমি আনবক্সিং করতেছি। ভিউয়ার্স দেখুন, আপনার অরিজিনাল একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, আপনার অরিজিনাল HDMI কেবল দেওয়া আছে, এই যে স্ক্রু দেওয়া আছে, এটা মেটাল বডি স্ট্যান্ড দেওয়া আছে, এই যে মেটাল বডি। হ্যাঁ হ্যাঁ
বাদ ডিস্টার্ব করে না আব্বু কাজ করতেছে।
ভিউয়ার্স, এই হলো আপনার সেই কাঙ্ক্ষিত মনিটরটি, Redmi 27 ইঞ্চি 2K monitor, frameless. এই যে দেখুন, আপনার HDMI port দেওয়া আছে আর মাইনাস পোর্ট দেওয়া আছে, VGA পোর্টটা দেওয়া নাই।
নাই, বাইরে।
চাইলে মাইনাস পোর্ট দিয়ে আপনি আরেকটা মনিটরের থেকে ভিউ দিতে পারবেন। এর HDMI port দেওয়া আছে। আর এটা পাওয়ার লাইন, এটা তো অন অফ সুইচের লাইন।
বাসায় তো আব্বু আমি কেউ নেই, আছে আমার।
আমি আবার বলছি, এটা রেডমি আপনার 27 ইঞ্চি মনিটর, এটা 2K, এটা 1 বছর ওয়ারেন্টি আছে। প্রাইস হলো 19,200 টাকা, 1 বছর ওয়ারেন্টি আছে। তো ভিউয়ার্স, যাদের এই মনিটরটি লাগবে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করলে হবে। এবং এটা হলো আপনার 100 আওয়ার্সের মনিটর, ঠিক আছে, ফুল HD। তো ভিউয়ার্স, মাত্র 19,200 টাকা আপনারা এই মনিটরটি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।